আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আপনাদের সামনে আলোচনার বিষয়বস্তু হিসাবে আমি উপস্থাপন করব রোজা কি এবং কেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীম ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা রমজান শরীফের রোজাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। এই রোজাটার শাব্দিক অর্থ কি এবং পারিভাষিক অর্থ কি এবং কেন আল্লাহ পাক রমজান শরীফের রোজাকে আমাদের জন্য ফরজ করেছেন। রোজা শব্দটি মূলত আরবি নয়, আমাদের বাংলা ভাষারও নয়। রোজা শব্দটি ফার্সি। পারস্যের তারা রোজা হিসাবে সম্বোধন করতেন, এই জন্য আমাদের বাংলাদেশেও রোজা হিসাবে আমরা আখ্যায়িত করি। রোজা শব্দটি ফার্সি, যার অর্থ হচ্ছে উপবাস, বাংলাতে যাকে উপবাস বলা হয়। আর আরবিতে রোজাকে সওম বলা হয়, কোরআনের ভাষায় সিয়াম বলা হয়েছে। এই সওম বা সিয়াম শব্দের অর্থ হলো আল ইমসাক। ইমসাক শব্দটার অর্থ হচ্ছে বিরত থাকা। তা আমরা রোজাটার বাংলা জেনে নিলাম। রোজা মানে উপবাস, রোজা আরবিতে সওম, আর সওমের অর্থ হচ্ছে ইমসাক, আর ইমসাক মানে হচ্ছে বিরত থাকা। ইসতিলাহান পারিভাষিক অর্থে রোজাকে বলা হয় আস-সাওমু ইসতিলাহান আত-তাআবুদু লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা বিল ইমসাকি আনিল আকলি ওয়া শুরবি ওয়া সাইরিল মুফাত্তিরাতি মিনাত তুলুইল ফাজর ইলা গুরুবি শামস। পারিভাষিকভাবে রোজা বলা হয় আল্লাহ পাকের ইবাদতের জন্য খাবার এবং পান করা, ওয়া সাইরিল মুফাত্তিরাত রোজা ভঙ্গ করে এমন কর্ম থেকে বিরত থাকার নামে হচ্ছে রোজা। আর এই বিরতটা কতক্ষণ পর্যন্ত থাকতে হবে? মিনাল মিনাত তুলু ফাজর ইলা গুরুবি শামস, সুবহ সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত যাবতীয় পানাহার, কোনো কোনো বস্তু খাবার এবং পান করা এবং যৌন সম্ভোগ থেকে, সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত, অর্থাৎ সুবহ সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত এই সমস্ত বিষয় থেকে বিরত থাকার নাম হচ্ছে অরোজা, আল ইমসাক যাকে বলা হয়, আর সওম যাকে বলা হয়। বিভিন্ন মনীষীগণ, আইমায়ে মুস্তাহিদিন কেরামগণ রোজাকে এই তিনটি বিষয় থেকে বিরত থাকা রোজা বলেছেন। এটা হচ্ছে শারআন ইসতিলাহান, যাবতীয় পানাহার এবং স্ত্রী সহবাস থেকে, যৌন সম্ভোগ থেকে নিজেকে এই সময়ে বিরত রাখার নামে হচ্ছে অরোজা। রোজাটা আল্লাহ পাক আমাদের জন্য কেন দিয়েছেন? আমাদের উপবাস থাকলে বা এই ইমসাক করলে আমাদের জন্য কি হবে? আল্লাহ পাক কুরআনুল কারীম ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত কারীমার শেষে আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগারিতা অবলম্বন করতে পারো। তাহলে এখন পরহেজগার কিসের থেকে আমাদের পরহেজগার হতে হবে? কি বিষয় থেকে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলার একটাই উদ্দেশ্য, যাতে করে আমরা সতর্ক হয়, পরহেজগার হয়। কিসের থেকে? যাবতীয় পানাহার থেকে, স্ত্রী বা যৌন সম্ভোগ থেকে। আর এটার উদ্দেশ্য হলো নিজেদেরকে নিজেকে কন্ট্রোল করা। পানাহার বিরত থাকার উদ্দেশ্য হচ্ছে নিজের যৌবিক চাহিদাকে নিয়ন্ত্রণে আনা, যৌন সম্ভোগ থেকে নিজেকে বিরত রাখা। রোজাকে, সওমকে আবার কেউ কেউ ধৈর্য অর্থ করেছেন, অর্থাৎ খানা পিনা থেকে, স্ত্রী সহবাস থেকে নিজেকে ধৈর্য ধারণ করে বিরত রাখা, এটার নামে রোজা। এটার উদ্দেশ্য হলো আমরা যেন পরহেজগারিতা অবলম্বন করতে পারি, তাকওয়াবান হতে পারি। তাকওয়াটা কি? তাকওয়া সম্পর্কে সাইয়্যিদানা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হুয়াল হিয়াল খাউফ মিনাল জালিলে ওয়াল আমালু বিতানজিলে ওয়াল কানায়াতু বিল কালিলে ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিলে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা এমন একটি বিধি, অর্থাৎ নিজের অন্তরে খুব ভয় ভীতি রাখা এবং ওয়াল আমল বিত্তানজিলে, আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ বিষয়ের আমল করা, কানায়াত, নিজের ভিতরে বিনয়ী ভাব তৈরি করা, ওয়াল ইস্তিদাদুল ইয়াউমির রাহিলে, ইয়াউমুর রাহিল বলতে পরকালের জন্য নিজেকে সবসময় প্রস্তুত রাখা, এটার নাম হচ্ছে তাকওয়া। আর তাকওয়াবান যে হবে সেই হবে মুত্তাকি। আল্লাহ তাআলা রমজান শরীফের রোজাকে দেওয়ার উদ্দেশ্য একটাই, যাতে করে তাকওয়াবান হতে পারে, নিজেকে গঠন করতে পারে, নিজেকে যাতে করে আল্লাহর জন্য প্রস্তুত করতে পারে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকওয়ার সংজ্ঞা তিনি করেছেন এভাবে, আইয়াতা ফালা ইয়াসা ওয়া ইয়াযকুরু ফালা ইয়ানসা ওয়া ইয়াস ওয়া আইয়াশকুরা ফালা ইয়াকফুর। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তাকওয়াটা হচ্ছে আনুগত্য করা, ফালা ইয়াসা নাফরমানি না করা, ওয়ায়াজকুরু ফালা ইয়ানসা রবকে স্মরণ করা, তাকে ভুলে না যাওয়া, ও আই ও আইয়াশকুরা ফালা ইয়াকফুর তার শুকর আদায় করা, অকৃতজ্ঞ না হওয়া। এটাই হচ্ছে তাকওয়া। তাকওয়ার সর্বশেষ সংজ্ঞা করেছেন, তাকওয়া তাকওয়া ফি'লুম মা আমারাল্লাহু বিহি ওয়া তারাকুম মা নাহাল্লাহু আনহু। আল্লাহ তাআলা যা আদেশ করেছেন সেই কর্মগুলো করা, আর যা তিনি নিষেধ করেছেন তা পরিত্যাগ করা, এটাই হচ্ছে তাকওয়া। তা রমজানুল মোবারকের রোজার দ্বারা আল্লাহ তাআলা কিছু কর্মকে আমাদের জন্য অবৈধ করেছেন, বিরত রাখার জন্য তিনি হুকুম করেছেন। এটার উদ্দেশ্য হলো যাতে করে আমরা আমাদেরকে কন্ট্রোল করতে পারি, আমাদের জৈবিক চাহিদার কারণে আমরা যেন আল্লাহ থেকে গাফেল না হয়, আমরা যেন আমাদের ধৈর্যহীন হয়ে মহান রব থেকে যেন আমরা দূরে সরে না যাই। এই জন্য নিজেকে কন্ট্রোল করার জন্য আল্লাহ তাআলা এক মাস আমাদের জন্য রোজাকে ফরজ করে দিয়েছেন, সিয়ামকে তিনি ফরজ করে দিয়েছেন। এটার উদ্দেশ্যই হলো একটা, যাতে করে আমরা আমাদেরকে গঠন করতে পারি, আমরা আমাদেরকে যেন তৈরি করতে পারি, যাবতীয় পাপ, পঙ্কিলতা, অন্যায়, অপরাধ থেকে যেন আমরা বিরত থাকতে পারি। নবীজি অন্য এক হাদিস শরীফে বলেছেন, রোজা শুধু স্ত্রী সহবাস, যৌন সম্ভোগ থেকে বিরত থাকা, এটার নামই শুধু রোজা নয়। না খেয়ে থাকা, পানাহার থেকে বিরত থাকা, এটাই শুধু রোজা নয়। রোজার মূল উদ্দেশ্য হলো যাবতীয় অন্যায় অপরাধ থেকে নিজেকে বিরত রাখা। নবীজি বলছেন, কেউ যদি মিথ্যা কথা ছাড়তে না পারলো, অসৎ অন্যায় অপরাধ কাজ, হারাম কাজ থেকে নিজেকে বিরত না রাখতে পারলো, সে শুধু উপবাসই থাকলো, তার রোজাটা আল্লাহর দরবার কবুল হবে না। তাহলে রোজার মূল উদ্দেশ্য হলো, রোজার মূল টার্গেট হলো নিজেকে গঠন করা, যাবতীয় অন্যায় অপরাধ থেকে নিজেকে বিরত রাখা, এটার নাম হচ্ছে রোজা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যেন, প্রত্যেককে যেন রোজার হাকিকতটা বুঝে আমরা যেন রোজা রাখতে পারি। প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গের কিন্তু রোজা রয়েছে। আপনার চোখের রোজা রয়েছে, আপনার হাতের রোজা রয়েছে, মুখের রোজা রয়েছে, আপনার এক কথায় আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের রোজা রয়েছে। হাতকে অন্যায় থেকে বিরত রাখা, পাওকে অন্যায় থেকে বিরত রাখা, জবানকে ফাহেসা কথা থেকে বিরত রাখা, কানকে ফাহেসা শোনা থেকে, অবৈধ শ্রবণ থেকে কানকে বিরত রাখা, চোখকে খারাপ দৃষ্টি থেকে ফিরে রাখা, এগুলো হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গের রোজা। এভাবে নিজেকে গঠন করার জন্যই আল্লাহ পাক রোজা আমাদের জন্য ফরজ করেছেন। সেই রোজার হাকিকতটা বুঝে আমাদেরকে যেন রোজা রাখার তৌফিক যেন আল্লাহ পাক দান করে। আমরা সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।